হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন কিন্তু যে পেনশন, যে সরকার যে নতুন যে পেনশন ব্যবস্থা চালু করছে সর্বজনীন পেনশন, সে আপনারা আমি কিন্তু ইতিমধ্যে ভিডিও করেছি যে আসলে এই পেনশনে ভুক্ত কারা কারা বা আপনার এই পেন সর্বজনীন পেনশনের অধিভুক্ত কারা হবেন কারা হবেন না, সে বিষয়ে আমি কিন্তু ভিডিও করেছি। আপনারা দুটি ভিডিও করছি, আপনারা সে ভিডিও দেখতে পারেন। আর এই পেনশনে কিন্তু ঝামেলা অলরেডি সৃষ্টি হয়ে গেছে। তো মূলত কি কি সৃষ্টি হয়েছে সেটা মূলত জানাবো। দেখুন, এখানে আপনার সর্বজনীন পেনশনের জন্য শিক্ষকদের চাপ দেয় প্রতিবাদ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো মূলত এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। আমার এই চ্যানেলে মূলত সরকারি চাকরির সমস্ত আপডেট তথ্য দেওয়া হয়ে থাকে এবং সরকারি চাকরির টিপস, সমস্ত ধরনের ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। তো চলুন দেখুন ভিডিওতে কি বলা আছে যে সর্বজনীন পেনশনের জন্য শিক্ষকদের চাপ দেওয়ার প্রতিবাদ, যে কি প্রতিবাদ করছে। দেখুন, এটা হচ্ছে আমাদের বার্তা প্রতিবেদক, আর এটা আপনার প্রকাশিত হয়েছে নিউজে। তো সর্বজনীন পেনশনের সর্বজনীন পেনশনের আওতায় আনতে শিক্ষকদের চাপ দেওয়ার প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি বাগ বিশেষ। দেখুন কি বলছে আরো, একই সঙ্গে সরকারি স্কুল কলেজের শিক্ষকদের ন্যায় এমপিও ভুক্ত শিক্ষক কর্মচারীদের কর্মচারীদের জন্য পেনশনের দাবি করেছে বাগ বিশেষ। গতকাল শনিবার সংগঠনের কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক ডক্টর নূর মোহাম্মদ তালুকদার ও সাধারণ সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ জাহাঙ্গীর এক বিবৃতিতে এসব দাবি জানান। বিবৃতিতে বলা হয়, এমপিভুক্ত শিক্ষকরা তাদের অবসর ও কল্যাণ তহবিলের জন্য বেতনের দশ শতাংশ টাকা প্রদান করেন। সীমিত বেতন থেকে দশ শতাংশ কর্তন ও ক্রমবর্ধমান দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে তাদের চলা খুবই কষ্টকর। এমন অবস্থায় সর্বজনীন পেনশন স্কিমের আওতায় অর্থ জমা করা শিক্ষক কর্মচারীদের জন্য খুব কঠিন। উদ্বেগের বিষয়ে অনেক এলাকায় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হওয়ার জন্য চাপ প্রয়োগ করা হচ্ছে, তা পক্ষান্তরে অমানবিক। এমন পরিস্থিতিতে আমরা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সর্বজনীন পেনশন স্কিমের পরিবর্তে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের ন্যায় পেনশনের দাবিও করা হয় এই বিবৃতিতে। তো মূলত বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।